ইপটিজিং একটা সময় ছিল যখন খুব বেশি হয়ে উঠেছিল। এখন মানুষের মনোবৃত্তির পরিবর্তন ঘটেছে এবং ইপটিজিংয়ের পরিমাণ বলা যায় বহুলাংশের হ্রাসে পেয়েছে। তবুও উত্তর জেলার পানিসাগর এই ইজিপ্টিং অব্যাহত রয়েছে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যে 7:30টার দিকে প্রাইভেট কোচিং শেষ করে 12টি মেয়ে তাদের নিজ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। বিএসএফ ক্যাম্প এলাকাধীন এলাকায় এরা 5টি ছেলের দ্বারা আক্রান্ত হয়। এই 5টি ছেলের সাথে ছিল একটি অল্টো গাড়ি এবং দুটি স্কুটি। অল্টো গাড়িটির নাম্বার ছিল TR 05 0715 এবং স্কুটি দুটির নাম্বার ছিল TR 05 D 5638 ও TR 05 D 6940। এলাকাবাসীরা এই 5 যুবককে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। যে 5 যুবককে তুলে দেওয়া হয় তাদের নাম রাজীব নাথ, বয়স 25, ওয়ার্ড নাম্বার 5, অমরজিৎ নাথ, বয়স 25, ওয়ার্ড নাম্বার 2, সুভাষ নাথ, বয়স 23, ওয়ার্ড নাম্বার 5, বানুনাথ, বয়স 23, ওয়ার্ড নাম্বার 5 এবং সুকান্ত দেবনাথ, বয়স 23, বাড়ি ওয়ার্ড নাম্বার 2। তাদের প্রত্যেকের বাড়ি রুয়াহা গ্রাম পঞ্চায়েতে। এই এলাকাবাসী এবং অভিভাবক মহল ছাত্রীদের ইজিপ্টিংয়ের দায় পুলিশের হাতে তুলে দিয়েছে এবং বখাটে এই 5 যুবকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে।
আজকে সন্ধ্যাবেলায় আমাদের কাছে থানায় ফোন আসে যে পাঁচজন ছেলে তারা মদমত্ত অবস্থায় গাড়িতে করে যাচ্ছে এবং তারা পানিসাগর বিএসএফ রোড এলাকায় হইচই করছে। তো সেই খবর মোতাবেক আমাদের থানার পুলিশ যায় এবং তাদেরকে ধরে নিয়ে আসে।
এ ব্যাপারে কি বলবেন?
পরবর্তী সময় কিছু স্টুডেন্টসরা আসে এবং তাদের গার্ডিয়ানরাও আসে। এসে আমাদের অভিযোগ জানায় যে তাদের এই পাঁচজন তাদের নাকি রাস্তা দিয়ে যাওয়ার সময় তাদের উত্ত্যক্ত করেছিল। তো সে বিষয়ে আমরা কমপ্লেন পেয়েছি, সে বিষয়ে আমরা দেখছি।
আচ্ছা, ধন্যবাদ।